আল্লাহর মেহরবানি। আমি আপনাদেরকে বলছি বাবা, কি আছে? দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকা আপনার এখানে সকলেই হয়তো আজকের এই মোবারক মাহফিলে হয়তো শরীক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দান করুন, যে যা পারেন ইনশাল্লাহ। ভলেন্টিয়ার ভাইরা ভিতরে ঢুকে পড়েন, আপনারা আপনাদের ইচ্ছা মতো মাহফিল।
মানুষকে শিরক কুফরের বিরুদ্ধে কিছু বলে না, উম্মাহকে ঐক্যবদ্ধ করার চেষ্টা নাই। এদের বিষয়ই হচ্ছে বিভিন্ন একতালাফি মাসালা বলে সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করা। এখন যদি এত বড় ফতুয়াবাজ আপনি ওয়াজ করে যদি পয়সা না দেয়, তখন তো গাড়িতে উঠবেন না, বসে থাকবেন। তারপর দেখা যায় মসজিদে আপনি নামাজ পড়ায় বেতন নিচ্ছেন কেন? নামাজ কি আপনার দরকার নাই? তো বেতন নিচ্ছেন কেন? তো সব জায়গায় আপনি তাকওয়াও মানেন, ফতোয়াও মানেন, আবার কোনো ক্ষেত্রে রেওয়াজও মানতেছেন, কথা বলেন, আবার হারাম কাজও করতেছেন। প্রত্যেক আলিয়া মাদ্রাসায় প্রিন্সিপালের মাথার পিছনে ছবি টাঙ্গায় রাখছে, এটা কি শরীয়তে জায়েজ? তো এটার বিরুদ্ধে বলেন না কেন? চাকরি থাকবে না। ওই আয়সা ফতুয়াবাজি করেন, মিলাদ কিয়াম নাই, কবর জিয়ারত নাই, এগুলো কোনো আলেমের কাজ না। কিছু ভাইরাল হওয়ার ধান্দায় মৌলবি মাঠে নামছে, এরকম ফতুয়াগুলো দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। প্রথম হচ্ছে মিলাদুন নবী, আল্লাহর হাবিবের মিলাদ হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত। সেই মিলাদের কথা কোরআনেও আছে, সব তাফসিরে আছে, হাদিসে আছে, সিরাতের কিতাবে আছে। অতএব মিলাদুন নবী পড়া যাবে না, এটা যে বলবে সে তো কাফের হয়ে যাবে। হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে, আপনারা যে কাইফিয়াতে পড়েন ওইভাবে পড়া যাবে কিনা? কথা বলেন। যে আপনারা মানুষকে দাওয়াত করেন, তারপরে এক জায়গায় বসে কোরআন শরীফ পড়েন, হাদিস শরীফ পড়েন, তারপর তাওয়াল্লুদ পড়েন, জিকির ফিকির করে মিলাদ শরীফ পড়েন কেন? এই কাইফিয়াতেও মিলাদ শরীফ পড়াটা সাহাবায়ে কেরামের যুগ থেকে প্রমাণিত। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি, সাহাবায়ে কেরামকে কোরআনের তাফসির করতেন না? কথা বলেন, করতেন? আরে বাবা করতেন। এইভাবে পোস্টার টাঙ্গায়, লাইট লাগায়, মাইক ঝুলায়, স্টেজ করে কোরআনের তাফসিরের কই দলিল আছে? এটাও তো একরকম বেদাত। তবে অবশ্যই সব মৌলবী বলবে বেদাতে হাসানা, ঠিকই না? তাহলে বেদাতে হাসানা যদি থেকেই থাকে উত্তম বেদাত, তাহলে ভাই সাহেব ওই মিলাদ শরীফের কেয়াম নিয়া এত বাড়াবাড়ি করেন কেন? আমরা বলি মিলাদ শরীফ পড়া সুন্নতে সাহাবা, আর মিলাদ শরীফের কেয়াম দাঁড়িয়ে আল্লাহর হাবিবের কদমে সালাম পৌঁছানো সেটা মুস্তাহাব মুস্তাহসান, সোয়াবের কাজ, করলে সোয়াব ভালো, কেউ যদি না করে তাকে আমরা কিছুই বলি না। কিন্তু যে বেদাত বা হারাম বলে ফতুয়া দেয় ওইটারে আমরা ফেতনা বা পথভ্রষ্ট মনে করি।
এরপর প্রশ্ন করছে কবর জিয়ারত। কবর জিয়ারত করা তো সহিহ হাদিস দিয়ে প্রমাণিত, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে আগে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। আলা ফাজুরুহা, সাবধান, এখন তোমরা কবর জিয়ারত করো। সুবহানাল্লাহ। তাই তো কবর জিয়ারত করার অনুমতি দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব দিয়েছেন। তো কবর জিয়ারত করতে যাওয়া হারাম, এটা কি আলেমের কথা না ভণ্ড জালেমের কথা? তো ওরা কি চায়? মৃত্যুর পর বাপ মা উপকার পাক আপনাদের, তাও চায় না। তিন নাম্বার হচ্ছে মুর্দারের জন্য মাগফিরা, ফাতেহা খানি বা সোয়াব রেসানের উদ্দেশ্যে খাবার আয়োজন করা যাবে না। না, এটা একটা ভুল ফতুয়া। এটাকে জরুরি মনে করা যাবে না, নফল মনে করে করা যাবে। আর আমাদের দেশে জরুরিটা কেমন মনে করে, বাবা মরে গেছে, চার দিনের দিন টাকা নাই, ঋণ কইরা টাকা নিয়া ফাতেহা খানি করে। না, এটা তো দরকার নেই। কথা বুঝেন? হ্যাঁ, আপনার টাকা আছে, আপনি এই নিয়তে মানুষকে খাওয়াতে পারেন যে খাওয়ানোর সোয়াবটা আপনি মুনাজাতে বাবাকে দিবেন, ওইটা আবার কোরআন হাদিস দিয়ে প্রমাণিত আছে। যেমন ফাতোয়া শামিতে এসেছে যে আপনি পিতা মাতা আত্মীয় স্বজন বা বাবা মা, পিতা মাতা আত্মীয় স্বজন বা আল্লাহর কোনো অলির কবরের কাছে যে এগারো বার সূরা ইখলাস পড়বেন, একবার সূরা ফাতিহা পড়বেন, ইয়াকরা উ আয়াতাল কুরসি মাররাতান ওয়া সূরাতাল ফাতিহা মাররাতান ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত, একবার ফাতিহা, একবার আয়াতুল কুরসি, এগারো বার সূরা ইখলাস। দরুদ শরীফ পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ যা পড়ছি এটা আমার পিতার রুহে পৌঁছায় দাও, এটাই ইসালে সওয়াব। ঠিক একইভাবে গরিব মিসকিনকে খাওয়ায়া আপনি যদি ইতআমুত তাআম, গরিবকে খাওয়ানো সওয়াব বলেন যে আল্লাহ এই সওয়াবটা আমার বাবাকে পৌঁছায় দাও, এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। বিস্তারিত আশিয়াতুল লুমআতে মেশকাতে সরায় আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ স্পষ্ট ফতুয়া দিয়ে রেখেছে। আর কি প্রশ্ন করছে, আমার জানার ইচ্ছা, আহলে হাদিস দাবিদার লামাজহাবিদের ধর্মীয় মতাদর্শ মেনে নেওয়া যাবে কিনা? না, যারা মূলত বাংলাদেশে আহলে হাদিস দাবি করছে তারা আহলে হাদিস না, তারা লামাজহাবি। মনে প্রাণে তারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির মতবাদকে মানে। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে ইবনু আব্দুল ওয়াহাব নজদির পনেরোটা দ্বন্দ্ব আকীদাগত। কতটা? নিঃসন্দেহে আহলে হাদিস দাবিদার লামাজহাবি, এটা ফেরকাতুম মিন ফিরাকিল বাতেলা, একটা বাতিল ফেরকা, তাদের মতাদর্শ কখনোই গ্রহণ করার সুযোগ নাই।
হয়েছে, দোয়া করি। সুদখোর এর মেয়েকে কি বিয়ে করা যাবে? কিন্তু মেয়ে দিনদার। জি, সুদখোর সুদখোর না ভাই, চোরও যদি হয় তার মেয়ে যদি ভালো হয় আপনি বিয়ে করতে পারবেন। বাবা অপরাধ করছে, তাতে মেয়ের কি? আবার কি? হারাম পুঁজি দিয়ে যদি কোনো ব্যবসা শুরু করি, তারপর তা থেকে যে মুনাফা আসে তা আবার ব্যবসার কাজে লাগিয়ে দেই, এভাবে করে ব্যবসা থেকে যে মুনাফা আসে তা দিয়ে যদি মসজিদ বানাই, হজ করি কিংবা দান সদকা করি, তাহলে কি আমার এই সমস্ত দানগুলি কি কবুল হবে? যদি আপনার ব্যবসার মূল পুঁজি পুরাটাই সুদ হয়, তা এই সুদের লভ্যাংশ যতদিন পরে হোক সেটা দিয়ে হজ করা জায়েজ নাই, মসজিদ মাদ্রাসা বানানো জায়েজ নাই। কিন্তু দেখা গেল আপনার পুঁজির মধ্যে কিছু হালাল আছে, কিছু হারামও আছে, তখন আপনি হালালটার অংশ থেকে নিয়ত করে নেক কাজ করতে পারবেন। জি, দোয়া করে দিন। জি হ্যাঁ, আসুন আমরা মোনাজাত করি, একটু সালাত ও সালাম পরে দোয়া করবো যেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। মহব্বতে সাল্লাল্লাহু
يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك صلوات الله وعليك.
আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া সাহিব।